সবাইকে শুভ সরস্বতী পুজো, সবাই আনন্দে কাটাও। দেখতেই পাচ্ছ সকাল সকাল বাবুর পাঞ্জাবি সেলাই করতে নিয়ে বেরিয়ে গেছি, কারণ ফিটিংস যারা পড়বে না।
গেছি একটু মানে মারতে হবে। হ্যাঁ, মেরেটা কমপ্লিট। বাবু এখন যাবে অঞ্জলি দিতে, তাই ও বাবুকে এখন রেডি করার জন্য তোড়জোড় চলছে।
চুলকাচ্ছে চোখ, এটা দাও দেখি, ছাড়ো, ওরম করে না বাবা।
এটা পড়া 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 পড়া। আর তুমি পড়াও তো।
বাবু পাঞ্জাবিটা পরেছে, যখন ক্যামেরা ধরছে না মনে হচ্ছে চারদিক থেকে আলো জ্বলছে গা দিয়ে। সত্যি এত সুন্দর বেরিয়েছে পাশের বাড়ি বন্ধুদের বাড়ি, ও এখনও রেডি হয়নি, রেডি ফেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছে অঞ্জলির উদ্দেশ্যে। বলেছে তিন চার জায়গায় অঞ্জলি দেবে।
ওখানে দাঁড়া, এই যে ওই দেখ, আসতে যা হেঁটে হেঁটে।
না না, আরে কুচি দেখছি, কুচি। আরে আমরা এখন যাচ্ছি থানাঘাট।
সাইকেল নিয়ে দাও।
হ্যাঁ, আমরা এখন ব্লগার। আমার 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 চ্যানেলে আজকে টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। তার উপলক্ষে আমি তোমাদের একটা বিশেষ চালাতে চাই, সেটা আমিও জানি না, তোমরা জানো না।
ব্লগার।
ব্লুটুথ।
আমি সবসময় বাবুকে গুছিয়ে দেওয়ার পর আমিও রেডি হচ্ছি, একটু যাব মামা বাড়ি, আমার মামা বাড়ি পুজো, ওখানে যাব আমরা সবাই। আর দেখছো, আর আমি তো একটু সাজতে ভালোবাসি, আজকে ঠান্ডাটাও কম, তাই বসে পড়েছি সাজুগুজু করার জন্য। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
এ তো ই হয়ে যায় আবার। আমাকে এই জায়গার পোলট্রি কোনো জিনিস অনেকে খায় না, তাও করে।
আশেপাশে কলকাতায়, হ্যাঁ সবাই চাকরি করে। আজ আমি দুটো লিপস্টিক অ্যাপ্লাই করব, দেখি কেমন হয়। প্রথম একটু মানে গাঢ় খয়েরি লিপস্টিকটা নিয়ে নিয়েছি, তারপরে ভাবলাম একটু লাল লাল কালারেরটাই অ্যাপ্লাই করব। এই যে রেডি সেডি হয়ে গেছি, আর বাবা এখন খাচ্ছে। ভাবছি আবার দোকানে যদি কেউ আসে, আর বাবা খাওয়ার পরে তারপরে একটু যাব ঘুরতে। দেখি তিতলি কেমন লাগছে, একটু ঘুরে দেখা, একটা একটা ঘুরু ঘুরু দে। বাপ রে বাহ, ও সকাল সাতটার থেকে সাজুগুজু করছে, এখন কমপ্লিট হলো। সাতটার থেকে তো, সাতটার থেকে।
অঞ্জলি দিবে না?
তোমরা কমেন্টে জানিও মেয়েটাকে কেমন দেখাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর হেয়ার স্টাইল কিচ্ছুই করেনি, কেন করিসনি?
আমার দিদি করে দিবে।
দেখি একটু ভালো করে দেখা পুরো। হ্যাঁ, তোমরা কমেন্টে জানিও অনুকে কেমন লাগছে। সেই ছোট্ট অনু, এইটুকু এইটুকু অনু।
গরমে ঘেমে যাচ্ছি আজকে গরম।
কানেরটা
আমরা তো দিয়ে দিছি, আমরা তো বড় মামা মারা গেছি। সব ছেলেরা সব টুকলি কাগজ সব ছিঁড়ে ছিঁড়ে ফেলাইছে। চল তো দিদি বাড়ি চল। হ্যাঁ।
বাবুর এই হলে তিনবার হবে অঞ্জলি। প্রথমে প্রাইমারি স্কুলে দিয়েছে, আমার মামা বাড়ি দিয়েছে, আর এইখানে আবার দিতে এসছে অঞ্জলি তিনবার।
হাতে করে দিবি?
জুতো খুলবেন না।
হাতে করে দেওয়া হয়ে গেছে। না না দেবি।
এখানে দেবে না স্কুলে দেওয়া হবে?
ওম নমঃ ধীমহি ওম নমঃ তরে শুচি নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। গন্ধ পুষ্প বিল্লপত্র মা সরস্বত্যৈ নমঃ নমঃ সরস্বত্যং নমো নিত্যং ভদ্রকাল্যে নমো ভদ্রকাল্যে নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য পুষ্পাঞ্জলি মা।
আমার বাবু সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে, খুবই সুন্দর আর জোরে জোরে করে। এটা আমার খুব ভালো লাগে বাবুর মন্ত্র পড়াটা, সত্যি বলতে।
চারি বেদ পাঁচে পঞ্চবান।
মোটে ভয় পাচ্ছিল।
এ বি সি। তোর নাম কি? তোর নাম কি?
কর্ণ চৌধুরী বলো, কর্ণ চৌধুরী বলো, কর্ণ।
তোর নাম কি?
ভালো নাম তো তোর। হুম, সত্যি কথা।
না, প্রণাম করে ওঠো।
জুতো পরাবো মনে হচ্ছে আমি জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছি রে বাপ।
আগে সবাই দক্ষিণা দে, অঞ্জলি দক্ষিণা দে।
এই তো। হুম। আর আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে লাইক করো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বিশেষ করে বাচ্চা।